ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার। এত কাজ করার পরেও আমি বলবো অপু বিশ্বাস সৌভাগ্যের ব্যাপার। দেখা যাক, এটার জন্য আসলে প্ল্যানিং দরকার, প্রযোজনা প্রতিষ্ঠান দরকার, গল্প দরকার, সব কিছু ম্যাচ করলেই আসলে তখন আসা সম্ভব।
দেশের সবিজ অঙ্গনে এখনও বেশ সক্রিয় রয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। অনেকদিন ধরে পর্দায় দেখা না মিললেও বিভিন্ন কমার্শিয়াল কাজে ব্যস্ত থাকতে দেখা যায় নায়িকাকে। আবার মাঝে মাঝে বিভিন্ন ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েও বেশ আলোচনায় ছিলেন এই ঢালিউড কুইন। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে অপু বিশ্বাস বলেন, আজকে আমার র্যাম ওয়ার্ক ছিল, ভালো লেগেছে বরাবরের মতোই। নতুন কাজের জন্য আমিও অপেক্ষা করছি, তাই নিজেকে পরিবর্তন করেছি। সকলেই দোয়া করবেন যাতে লক্ষ্য নিয়ে কাজটা করার জন্য নিজেকে প্রস্তুত করেছি তা করতে পারি। আমি চাচ্ছি একদম প্রপার একটা সেই অপু বিশ্বাস যেটা আপনারা চান দর্শকেরা, সেটা যেন আমি প্রেজেন্ট করতে পারি। শাকিবের কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের নতুন অনেক নামকরা ডিরেক্টররা কাজ করছে, ইয়াং জেনারেশন তারা চেঞ্জ করছে, পাশাপাশি মেগাস্টার shakib khan উনি ওনার অক্লান্ত পরিশ্রম করছেন। shakib khan কি করছে সেটা আসলে বলা খুব মুশকিল, তাণ্ডব দিয়ে তো সে আসলে প্রমাণ করে দেবে। এক বাক্যে বলবো জাস্ট সুপার সো প্রাউড। তার কথায় shakib khan একটা বার্তা দিয়েছিল অনেক বছর আগে আপনাদের এই চ্যানেলের সামনে, আমিও দেখেছি যে ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে হবে, তো সেটা আসলে উনি কাজে রূপান্তরিত করে আপনাদের সামনে পৌঁছে দিচ্ছেন। অপুর ভাষ্যে ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার। এত কাজ করার পরও আমি বলবো অপু বিশ্বাস সৌভাগ্যের ব্যাপার।